রাজশাহী আজকের ভিডিওটাতে দেখাতে চাচ্ছি আপনাদেরকে রাজশাহী আই হাসপাতাল। তো আই হসপিটালটা হলো এই যে দেখতে পাচ্ছেন রাজশাহী আই হাসপাতাল, দেখতে পাচ্ছেন এটা লেখা উপরে বাংলাদেশ রাজশাহী আই হাসপাতাল রাজশাহীতে নদাপাড়াতে। সো সুন্দর একটা বিল্ডিং করছে। এটা হলো চোখের জন্য যে ডাক্তারগুলো আপনারা দেখাতে যাচ্ছেন সেটা এটা নদাপাড়া ধরতেছে, নদাপাড়া আই হসপিটাল। এই যে এটা মূলত হুম রোডটা হচ্ছে এটা রাজশাহী আই হসপিটাল। এটা অপোজিট চলে যাচ্ছে এটা এই পাশে। এটা হলো ইসলামিক হাসপাতাল। যারা নদাপাড়া এখানে আমচত্বর থেকে সামনে আসলেই এই যে মেন রোড, মেন রোড থেকে একদম রাজশাহী বাংলাদেশ আই হসপিটাল। আমি একটু জুম করে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে বাংলাদেশ আই হসপিটাল। সো ধন্যবাদ সবাইকে। আর রাজশাহী আই হসপিটাল যদি কারো নিড প্রয়োজন হয় এখানে আসবেন। রাজশাহী আমাদের সিটি চ্যানেল বা আমাদের পেজ যেটাই থাকে আর সবগুলো সাবস্ক্রাইব করে রাখেন, আমাদেরও ভালো লাগবে। রাজশাহী নিয়ে কন্টিনিউ আপডেট করে থাকি বিভিন্ন ভিডিওগুলো। তো ধন্যবাদ সবাইকে, আর ভালো থাকবেন সবাই, নামাজ পড়বেন বন্ধুরা, নামাজের কোনো বিকল্প নাই। সবাই সবাইকে দোয়া রাখবেন ইনশাল্লাহ। আল্লাহ সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু।